পারলে নিয়ে আসবো, ওই আর কি হচ্ছে, বুঝেছো? ঘুরে আসতো ওই আর কি। তারপর একটু মা বললো যাচ্ছি যখন বাইরে একটু চাটা খা সবার সাথে বসে। যাই ঘুরে আসি, মায়ের জন্য একটু রুটি, ওই যে মা হা করে হাই তুলছে, একটুখানি রুটি টুটি নিয়েও আসি। আর আমার আরে আমি আজকে ভুলে গেছি বৃহস্পতিবার যে, তো যাই কি একটুখানি, বৃহস্পতিবার এখন কি করা যাবে বলো, অনেক কিছু দোকানপাট খুলবে না আজকে, আমাদের এখানে তো বৃহস্পতিবার বন্ধর দিন। তো টিভিতে তো বেশ মস্তানি হচ্ছে, কোথায় নাকি কি কাদের আজকে কি এক বছর বর্ষপূর্তিতে নাকি বিশাল মারামারি হয়েছে, কি বর্ষপূর্তি আজকে কাদের, সেটা পালন করতে গিয়ে বিশাল মারামারি হয়েছে, সেই শুনছিলাম, হাসাহাসি হচ্ছিল ওইখানে। যাই দেখে করে তাড়াতাড়ি আসি, বাইরে আজকে ভীষণ ঠান্ডা আছে, তারপরে এসে বিছানা ফিছানা গোছাতে হবে, তখন শুয়ে বসে গল্প করা যাবে, এখন আর না, যাই করে আসি। উফ, আমি তো আজকে ভাবতেই পারিনি চান করবো, আজকেই চানটা করে নিয়েছি। মনাদের সব কমপ্লিট টমপ্লিট করে দিয়েছি খাওয়া দাওয়া, এবার তোরা তোদের মতো থাক, আমি আমার মতো যাই, বুঝতে পেরেছ? আসি, তারপরে কথা হবে, হ্যাঁ, বাই বাই।